নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের প্রবলেমের একদম ঘরোয়া আর সহজ সরল টিপস দিয়ে থাকি, যেগুলো আপনি সহজেই আপনার আর আপনার পরিবারের সকলের ওপরে অ্যাপ্লাই করতে পারবেন এবং সুফল পেতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। হেলথ রিলেটেড সমস্ত বিষয়ের ঘরোয়া আপডেটগুলি পেতে হলে চ্যানেলটা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করে দিই। বাঙালির ভুরি ভোজে যতই সমস্ত লোভনীয় আইটেম থাকুক না কেন, থাকুক শুক্তো, পোলাও, কালিয়া, মাংস, কিন্তু প্রথম পাতে ডাল না হলে ঠিক যেন ভোজটা জমে না। তাই তো যে কোনো শুভ কাজে, শুভ অনুষ্ঠানে অথবা আমাদের ঘরোয়া খাবার দাবার খাওয়াটা শুরুই হয় কিন্তু ডাল দিয়ে। অনেকেই ডাল খেতে ভীষণ পছন্দ করেন, তেমনি অনেকেই আবার ডালের প্রতি অতটা ভক্তি রাখেন না। কিন্তু যদি আপনি জানতে পারেন যে এই ডাল আমাদের শরীরের জন্য কতটা উপকারী, ডাল থেকে আমরা ঠিক কি কি পুষ্টিগুণ পাই, তাহলে কিন্তু দৈনন্দিন খাদ্য তালিকায় যারা ডাল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু ডাল খেতে চাইবেন। রয়েছে বিভিন্ন ধরনের ডাল, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, মটর ডাল, অড়হর ডাল, ডালের অনেক ভ্যারাইটিস রয়েছে। এর মধ্যে কয়েকটা ডাল আছে যেগুলো আমাদের গৃহস্থ বাড়িতে প্রায় প্রত্যেকটা দিনই ব্যবহার হয়। মুসুর ডাল কিন্তু তাদের মধ্যে অন্যতম। পুষ্টিবিদ থেকে চিকিৎসক প্রায় সকলেই একমত, রোজকারের খাবারের পাতে মুসুর ডাল কিন্তু রাখতেই হবে। মুসুর ডালের প্রচুর গুণাগুণ রয়েছে। মুসুর ডাল আপনাকে সংক্রমণ থেকে রক্ষা করে, ওয়েট কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া মুসুর ডালের মধ্যে আর কি কি পুষ্টিগুণ রয়েছে, আপনার শরীরের জন্য কতটা উপকারী, সেটাই আজ একটু চলুন দেখে নেওয়া যাক। প্রোটিন থেকে কার্বোহাইড্রেট সবই মুসুর ডালে রয়েছে সমপরিমাণে। ফাইবার এবং ফ্যাটও সঠিক মাত্রায় মুসুর ডালে আপনি পেয়ে যাবেন। ভিটামিন ও খনিজ পদার্থেরও একটা ভালো উৎস হলো মুসুর ডাল। আমাদের শরীরের পেশি এবং টিস্যুগুলোকে মজবুত করতে এবং সঠিকভাবে গঠন করতে, রক্ষা করতে সহায়তা করে প্রোটিন।
আর এই প্রোটিনের একটা ভালো উৎস হলো ডাল। বিশেষ করে যারা নিরামিষ ভোজী তাদের শরীরের জন্যেও যতটুকু প্রোটিন দরকার সেটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যাবে যদি নিয়মিত ডাল খান। ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর এই ফাইবার আপনার হজম প্রক্রিয়ায় সাহায্য করে, সহজে হজম হতে দেয় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তাছাড়া কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, আর কোলেস্টেরলের মাত্রা কমে গেলেই হৃদরোগের ঝুঁকিটাও অনেকটা কমে যাবে। ডালের মধ্যে ফাইবার থাকার কারণে ডায়াবেটিস রোগীদের জন্য এটা আদর্শ একটা খাবার, কারণ এই ফাইবারই আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ওজন কমানোর জন্যেও খুবই সহায়ক এই ডাল। কিভাবে জানেন? কারণ ডালের মধ্যে রয়েছে ফাইবার এবং প্রোটিন। এর ফলে আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকে, ঘন ঘন খিদে পাওয়ার বা বারে বারে কিছু খেয়ে নেবার প্রবণতা অনেকটাই কমে যাবে। আসুন দেখে নেওয়া যাক কোন প্রকারের ডালের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। প্রথমেই বলবো মুসুর ডালের কথা। মুসুর ডালের মধ্যে রয়েছে protein, fibre, carbohydrate, vitamin B, iron এবং ফসফরাস। 1 কাপ মুসুর ডালে ক্যালোরির পরিমাণ 180 গ্রাম, প্রোটিন পাবেন 10 গ্রাম, ফাইবারের পরিমাণ 6 গ্রাম। আর মুসুর ডালেই কিন্তু ফাইবারের পরিমাণ সবচেয়ে বেশি, আর এই কারণেই দীর্ঘ সময় ধরে আপনার পেট ভর্তি থাকে। এছাড়া মুসুর ডাল হজম করাও বেশ সহজ, একদমই বেশি সময় লাগে না। আর হজম প্রক্রিয়া ঠিক থাকলে আপনার ওজনও তো কন্ট্রোলে থাকবে। মুগ ডালের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। এছাড়া মুগ ডাল হলো কম ক্যালোরিযুক্ত একটা খাবার। নিয়মিত মুগ ডাল খেলে বিএমআর অর্থাৎ বেসাল মেটাবলিক রেট খুব ভালো হয়, অর্থাৎ আপনার হজম প্রক্রিয়া আগের থেকে অনেক বেশি উন্নত হয়ে যায়। প্রতি 100 গ্রাম মুগ ডালে প্রোটিন পাবেন 24 গ্রাম। এর পাশাপাশি মুগ ডালের মধ্যে থেকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্স তো পাচ্ছেনই। ছোলার ডালের মধ্যে আপনি পাবেন প্রায় 20% প্রোটিন। এছাড়া পাবেন কার্বোহাইড্রেট, ফাইবার, বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ। প্রতি 100 গ্রাম ছোলার ডালের মধ্যে রয়েছে 22 গ্রামের মতন প্রোটিন। প্রোটিনের ঘাটতি পূরণ করার পাশাপাশি আপনার শরীরের ফাইবার, আয়রন এবং ভিটামিন বি এর অভাবও পূরণ করে ছোলা। প্রাণীজ প্রোটিনের পরিপূরক হিসেবে এই ছোলার ডাল আপনি খেতেই পারেন। আর লুচির সঙ্গে নারকেল দিয়ে ছোলার ডাল না থাকলে পুরো বিষয়টাই যেন জমে না, বিশেষ করে ছুটির দিনে সকালের জলখাবার। ময়দা আপনার শরীরের জন্য ভালো না হলেও ছোলার ডাল কিন্তু ভীষণ উপকারী। অড়হর ডালও কিন্তু প্রোটিনের একটা খুব ভালো উৎস।
বিভিন্ন ধরনের খাবার তৈরিতেও কিন্তু এই অড়হর ডাল ব্যবহার করা হয়। প্রতি 100 গ্রাম অড়হর ডালে প্রোটিনের পরিমাণ 22 গ্রাম। এছাড়া আপনি পাবেন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। আর এই ডাল হার্টের জন্য কিন্তু ভীষণ ভালো, তেমনই উপকারী ডায়াবেটিস রোগীদের জন্যেও। এছাড়া যাদের রক্তচাপ বেড়ে যাওয়ার মতন প্রবণতা রয়েছে তারাও নিয়মিত অড়হর ডাল খান, উপকার পাবেন। এবার তাহলে আসি মটর ডালে। মটর ডালে প্রোটিন তো রয়েছেই, এছাড়া পাবেন ফাইবার, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের খনিজ পদার্থ। মটর ডালও কিন্তু কম ক্যালোরিযুক্ত একটা খাবার। মটর ডালে প্রোটিনের পরিমাণ প্রায় 23 থেকে 25%, অর্থাৎ 100 গ্রাম মটর ডালে প্রায় 23 থেকে 25 গ্রাম মতন প্রোটিন আপনি পেয়ে যাচ্ছেন। আর এরপর বাঙালির অতি পছন্দের ডাল বিউলির ডাল। বিউলির ডালের মধ্যে প্রোটিন তো রয়েইছে, সঙ্গে পাবেন কার্বোহাইড্রেট, হেলদি ফ্যাট, ফাইবার, বিভিন্ন ধরনের ভিটামিন ও বিভিন্ন ধরনের খনিজ পদার্থ। বিউলির ডালের মধ্যে রয়েছে আয়রনও। আমাদের অতি পছন্দের একটা খাবার বিউলির ডাল আর আলু পোস্ত। আহা, এর কাছে যেন মাছ মাংসের যাবতীয় আইটেমগুলো যেন মনে হয় বিস্বাদ লাগছে, তাই তো মাঝে মধ্যেই খেয়ে ফেলছেন। আবার এদিকে চিন্তাও লাগছে প্রোটিনের চাহিদা পূরণ হচ্ছে কি না। না, একদম ভাববেন না, চিন্তার কোনো কারণ নেই। মুগ ডাল কিংবা মুসুর ডালের মতোই বিউলির ডালেও যথেষ্ট পরিমাণে প্রোটিন রয়েছে। প্রতি 100 গ্রাম সেদ্ধ বিউলির ডালে প্রোটিনের পরিমাণ প্রায় 25 গ্রাম। রয়েছে ম্যাগনেসিয়ামের মতন জরুরি পুষ্টি উপাদানও। সাধারণভাবে বলা যায় ডাল একটা স্বাস্থ্যকর খাবার, কিন্তু যদি আপনার কিডনির কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু মুসুর ডাল এবং মুগ ডাল আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, কারণ এই ডালগুলিতে ইউরিক অ্যাসিড এবং অক্সালেটের মাত্রা বেশি থাকে, যেখান থেকে আপনার কিডনিতে পাথর তৈরি হতে পারে। তারপরে ধরুন যদি আপনার হজমের কিছু সমস্যা থাকে এমন যেখান থেকে গ্যাস, অম্বল, বদহজমের মতন প্রবলেমগুলো লেগেই থাকে, তাদের কিন্তু মুগ ডাল বা ছোলার ডাল এড়িয়ে চলা উচিত, কারণ এইগুলি হজম হতে সময় লাগে আর এর ফলেই পেট ফাঁপার মতন সমস্যা তৈরি হতে পারে। এছাড়া কিছু কিছু মানুষ এমন আছেন যাদের নির্দিষ্ট কোনো একটা খাবারে অ্যালার্জি আছে। আপনারও যদি এমন হয় যে নির্দিষ্ট কোনো একটা ডাল খেলেই অ্যালার্জি বেরিয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই সেই ডালটা আপনার খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা সকলেই উপকৃত হয়েছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এই রকমই কোনো একটা উপকারী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।